আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এখানে দেখছো কালাইয়ের রুটি করা হয়ে গেছে, একটা করা হয়েছে। আর ওই সাইডে দেখছি একটা তরকারি, মানে ওখানে বেগুন, আলু, তারপরে মূলো একসঙ্গে একটা তরকারি। তারপরে আমার বড় ভাবি ওখানে মাছের আঁশটা উঠিয়ে রাখছে, মা পরে কাটবে। আর এখানে মা এখানে কালাই রুটি কালাই রুটি দিয়ে খাওয়ার জন্য একটা লবণ বাটছে, নুন মরিচ, ওখানে রসুন, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা ভর্তা বানাচ্ছে, মরিচ ভর্তা। তারপরে দেখো এখানে মা মাছটা কেটে নিচ্ছে। তারপরে মা এখানে আরেকটা রুটি করছে, কালাই রুটি। গ্রামাঞ্চলের এটা একটা ঐতিহ্যবাহী খাবার। এটা শীতকালে বেশিরভাগ, শীতকালেই এটা করে কালাই রুটিটা। তো আমাদের সবারই কালাই রুটির দিয়ে নাস্তা করা হয়ে গেছে। তারপর এখানে দেখো এই রুমটা আমার মেজো দাদাকে দিবে, মানে ওর বিয়ে পনেরোই ফেব্রুয়ারি ওর বিয়ে, সেই জন্য এই ঘরটা একটু ওর জন্য ঠিকঠাক করা হচ্ছে। মানে ওই ঘরের ওপরে ছিল প্লাস্টারগুলো ছিল, ওগুলো সব ঝরে ঝরে পড়ে গেছে, দিয়ে দেখতে বাজে লাগছে। তো এই রুমটা মানে ঠিকঠাক করছে, ওই জন্য আমার ছোটো দাদা সব কিছুকে একটু পরিষ্কার করছে, জানালা দরজা মানে যা আছে ঘরের পুরো দরজাটা পুরো ঘরটায় পরিষ্কার করছে দেখো। তারপরে দেখো এখানে ওয়ালপেপার লাগানো শুরু হয়ে গেছে, আমার ছোটো দাদা ওয়ালপেপার লাগাচ্ছে, সাথে সাথে আমি করেছি, আমার দাদা করেছে, সবাই সাথে মিলেই করেছি, একা একজন তো করা সম্ভব না, সবাই সাথে মিলেই করেছি। একদিনে পুরো ঘরে ওয়ালপেপার লাগানো যায়নি, তাই ওই একদিন বাদ দিয়ে দিয়ে ওই ওয়ালপেপারগুলো লাগানো হচ্ছে। ওই জন্য এই ভিডিওটা দিতে তোমাদেরকে দেরি হয়ে গেল, মানে একসঙ্গে তো লাগানো যায় না, মানে অন্যান্য কাজও থাকছে সেজন্য। তো একদিন বাদ দিয়ে দিয়ে এই ওয়ালপেপারগুলো লাগিয়েছে। পুরো ঘরটাতে লাগাবে না, শুধু একটা বা ওই দুটো ওয়ালই আপাতত বসাবে, পরে তখন ওই বাকি ওয়ালগুলোতে বসাবে। তো বসাতে অনেকটা সময় লাগছে, তো মানে লাগালে তো হয় না, মাপ করে কাটিং করতে হচ্ছে, তারপরে বসাতে হচ্ছে, ওই জন্য একটু সময়টা বেশি লাগছে। তো এই যে হাফ হাফ করে লাগানো হচ্ছে। তোমরা অবশ্যই জানিও ওয়ালপেপারটা কীরকম হয়েছে, দেখতে কীরকম লাগছে পুরো ঘরটাতে। তো এখানে দেখো আমার বড় দাদা, আমার মেজো দাদা আর আমার ছোট দাদা এখানে লাগাচ্ছে। দেখেছো কীভাবে লাগাতে হচ্ছে, আলমারির উপরে টেবিল, টেবিলের উপরে টেবিল, দুটো টেবিল, তারপরে ওখানে আলমারির উপরে উঠে কি কষ্ট হচ্ছে লাগাতে, সমস্যা হচ্ছে, ওই জন্যই বেশি সময়টা লাগছে এভাবে উঠে কাটতে। আর এত মাপ করে কাটতে হচ্ছে, মানে কি বলবো, প্রথমে বুঝতেই পারিনি যে এতটা খাটনি হবে লাগাতে। নাহলে মানে যদি এত খাটনি না হতো তাহলে তো একদিনেই হয়ে যেত। এই যে প্রথমে সাইজ করে কাটতে হচ্ছে, তারপরে আবার বসাতে হচ্ছে, তারপর ভুল হচ্ছে তখন আবার উঠিয়ে লাগাতে হচ্ছে, মানে এরও ঝামেলা, কি বলবো বলো। তো এখানে দেখো মানে হয়ে গেছে, আর বেশি নেই, এই কিছুটা আছে, এ হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। এখানে দেখো একটু বাকি আছে, ওখানে একটু লাগাবে, আর এই সাইডের দেওয়ালটা থেকে যাবে, ওটা পরে দেখা যাবে, এখন আর হবে না, মানে অনেক খাট।
তো এখানে দেখো ওয়ালপেপার পুরো ঘরে বসানো হয়ে গেছে। তো পরে করে যে ওয়ালপেপারটা অর্ডার করেছিলাম সেটা একটু আলাদা হয়ে গেছে, মানে আলাদা বলতে কালারটা একটু বেশি গাঢ় চলে এসেছে। তো এটা বুদ্ধি করে একটু নিচ নিচের দিকে লাগিয়েছি যাতে একটা ডিজাইনের মতন মনে হয়। তো এখানে দেখো এই যে কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ডিফারেন্ট আছে। তো ওই এটাকে এক সাইডে এভাবে নিচে আর এক দেওয়ালটা লাগিয়েছি যাতে একটু ডিজাইনের মতন মনে হয়। তো যতটা পেরেছি এভাবে করেছি। আর দুটো দেওয়ালে বসালাম, আর দুটো দেওয়াল বাকি থাকলো, তো একটাতে বসাবো, মানে এই যে এই সাইডটা, হ্যাঁ এই সাইডের দেওয়ালতে বসাবো, আর পিছনের পিছনের দেওয়ালটাতে ওটাতে বসাবো না, ওটা থাক। তো ওটা এখন আর বসানো যাবে না, মানে আজকে তো তেরোই ফেব্রুয়ারি, কালকে হচ্ছে আমার দাদার গায়ে হলুদ, তো আজকে আর হচ্ছে না, তো ওটা বিয়ের পর বসাবো। তো ব্লগটা এখানেই শেষ করছি।